মাধাইপুকুর, পোস্ট রায়কালী, উপজেলা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। এই ছেলের বাবাও এই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে। আজকে তার সন্তানকে এই মাদ্রাসা থেকে হাফেজ বানিয়ে পাগড়ি প্রদান করা হচ্ছে।
খুলে দাও।
প্রিয় উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন, দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন। মঞ্চের বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন, পিছনে এবং ডান পাশে জায়গা আছে, আপনারা বসে পড়লে ভালো হয়। কোরআনের মাহফিলের আদব রক্ষা করুন, সকলে বসে যাই আমরা। গেটের সামনে যারা দাঁড়িয়ে আছেন, গেটের সামনে অনেক লোক দাঁড়িয়ে আছেন, আপনারা গেটের সামনে ভিড় করবেন না। দ্বিতীয় জয় হাফেজ হয়েছে দ্বিতীয় নম্বরে হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আতাউল ইসলাম, গ্রাম মাধাইপুকুর, পোস্ট রায়কালী, উপজেলা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। তাকে পাগড়ি প্রদান করা হচ্ছে এবং তার বাবাকে টুপি ও রুমাল প্রদান করা হচ্ছে।
পরে আনবো, আসা না কাগজ হতে পারে।
এখন যে ছাত্ররা হাফেজ হলো, যাদেরকে পাগড়ি প্রদান করা হলো, একজন অতি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে একটু কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন
আমি আলুভাজা এলাকার স্বপন কমিশনার।
হাফেজ আরাফাত রহমান।
ভালো আছেন না?
কেমন আছেন?
আছেন
অনেক শুধু আপনার সাথে দেখা করার জন্য আসলাম।
السلام عليكم ورحمة الله.
ভালো আছেন না?
ভালো আছেন তো? ভালো ঠিকঠাক মতো আছেন তো?
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনাদের স্বপন কই?
চলে গেছে,
بسم الله الرحمن الرحيم.
হারে গেছে, হাসিনাই নাই স্বপন। তো ভালো থাকেন, দোয়া করেন। আচ্ছা।
إن الذين لا يرجون لقاءنا ورضوا بالحياة الدنيا واطمأنوا بها واطمأنوا بها والذين هم عن آياتنا غافلون.
পানি চাইছিলাম, পানি, পানি, গরম পানি।
أولئك مأواهم النار بما كانوا يكسبون. إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.